এই পৃথিবীটা হলো ক্ষণস্থায়ী পৃথিবী, পরকালটা হলো চিরস্থায়ী। কেউ চিরকাল পৃথিবীর জমিনে থাকতে পারবে না, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য হাদিসের ভিতরে বর্ণনা করেন, তোমরা দুনিয়ার জমিনে এমনভাবে বসবাস করো, মনে করবা তোমরা একটা দরিদ্র মানুষ, না হয় তোমরা হইলা মুসাফির। না হয় কি মুসাফির। দুনিয়ার জমিনে এমনভাবে বসবাস করো যে আমি একজন দরিদ্র মানুষ, আমি একদম নগণ্য এবং দরিদ্র মানুষ, না হয় আমি মুসাফির। মুসাফির যখন একটা এলাকায় যায় তখন কিন্তু সেখানে বেশিক্ষণ থাকে না। আমি এখন এখানে আসছি, কিন্তু আমি একটু পরে থাকবো না। তাহলে দুনিয়াতে আমরা যখন থাকবো তখন মনে করব আমরা মুসাফির, মুসাফিরখানায় আমরা আগমন করেছি। দুনিয়ার জমিন থেকে প্রত্যেকটা মানুষই চলে যাবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সৃষ্টি করেছি তোমাদের মরণ, এরপরে সৃষ্টি করেছি তোমাদের জীবন। এই মরণ আর জীবনের মাঝখানে যেই হায়াতটুকু তোমাদেরকে দান করেছি, এই হায়াতি জিন্দিগিটা আমি তোমাদেরকে দান করলাম এই জন্য যে তোমরা দুনিয়ার জমিন থেকে কতটুকু নেকি কামাই করে আমার কাছে আসতে পারো, এটা পরীক্ষা করবার জন্য আমি তোমাদের মরণটা আগে সৃষ্টি করলাম, তারপরে তোমাদেরকে জীবন দান করলাম। জীবন দান করার পরে এই হায়াত নামক একটা সময় তোমাদেরকে আমি দান করে দিলাম। এই সময়ের ভিতরে তোমরা কতটুকু আমল করে আমার কাছে চলে আসতে পারো, এটা আমি দেখব। এটা দেখার জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে প্রেরণ করলেন। আমরা দুনিয়ার জমিনে আগমন করেছি, সবাই মৃত্যুবরণ করব। মৃত্যুবরণ করার পর আমাদেরকে কবরের ভিতরে রাখা হবে। কবরের ভিতরে যখন রাখবে, ফেরেশতা, দুইজন ফেরেশতা আসবে, আইসা আমাদেরকে তিনটা প্রশ্ন করবে। কয়টা? সবাই জানি না? আমার সাথে কিছু কথা বললেন, কথা বললে কি হয়, আলোচনা করতে সুবিধা হয়। যে তিনটা প্রশ্ন কিন্তু করবে, করবে না? মান রব্বুকা, তোমার রবকে, অমান নাবিউকা, তোমার নবীকে, অমা দিনুকা, তোমার দিন কি? এই তিনটা প্রশ্ন করবে। এখন যদি আমি আপনাদেরকে বলি মান রব্বুকা, তোমার রবকে, আপনারা বলতে পারবেন? পারবেন না?
এখন পারবেন। এখন বিষয় হচ্ছে এটাই, এই তিনটা প্রশ্নকে কেন্দ্র করেই কিন্তু আমার আলোচনা। আমি আজকে আপনাদের সামনে যে আলোচনাগুলো করব, এই তিনটা প্রশ্ন কেন্দ্র করেই আপনাদের সামনে আলোচনা করব। দেখেন, এখন যদি আপনারা বলেন, আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি মান রব্বুকা, আপনারা সবাই উত্তর দিবেন রব্বি আল্লাহ, এটা এখানে বলতে পারবেন। কিন্তু কবরের জমিনে যখন আপনাকে প্রশ্ন করবে মান রব্বুকা, তখন আপনি উত্তর দিতে পারবেন না। কেন? রবকে আপনি চিনেন না। কবরের জমিনে কিভাবে আমরা মান রব্বুকা প্রশ্নের জবাব দিতে পারবো, এটাই বিষয় আমাদের আজকে শিখার। এই তিনটা প্রশ্নকে কেন্দ্র করেই আমার আজকের আলোচনা। সম্মানিত মহতারাম হাজিরিন, কবরের জমিনে যাওয়ার পর যখন আমাদেরকে প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে, এই প্রশ্নের উত্তর যদি আমরা দিতে চাই, আমাদের কি করণীয় রয়েছে, এই বিষয় সম্পর্কে আলোচনা। সম্মানিত মহতারাম হাজিরিন, কবর একটা ভয়ঙ্কর জগৎ, কবর এমন একটা ভয়ঙ্কর জগৎ। কবর জগতের ব্যাপারে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে বয়ান করতেন, সাহাবায়ে কেরামের মধ্য থেকে উসমান রাদিয়াল্লাহু আনহু কবরের ভয়াবহ বয়ান যখন শুনতেন, তখন তার চোখ দিয়ে এমনভাবে পানি পড়তো, তার চোখের পানির কারণে তার দাড়িগুলো ভিজে যাইত, তার শরীর থেকে, তার চোখ থেকে টপ টপ করে পানিগুলো মাটিতে পড়তে থাকতো। কবরের বয়ান যখন উসমান রাদিয়াল্লাহু আনহুর সামনে করা হইতো, তখন উসমান রাদিয়াল্লাহু আনহু এমন কান্না করতেন, এমন ভাবে কান্না করতেন যে তার কান্নার কারণে দাড়িগুলো ভিজা, তার মাটিতে পানি পড়তে শুরু করত, এমন কান্না করতেন। উসমান রাদিয়াল্লাহু আনহুকে আমরা চিনি না? তিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, যিনি দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট পাইছে। এই সাহাবী কবরের বয়ান শুনলে কান্না করতেন। সাহাবাই কেরাম জিজ্ঞেস করেন, ও উসমান, আপনার সাথে কিয়ামতের বয়ান করা হয়, আপনার সাথে পরকালের বয়ান করা হয়, আপনার কাছে জাহান্নামের বয়ান করা হয়, আপনার কাছে জান্নাতের বয়ান করা হয়, আপনি এত কাঁদেন না। ও উসমান, যখন কবরের বয়ান শুনেন তখন কেন আপনি এত কাঁদেন? উসমান রাদিয়াল্লাহু আনহু তখন বলেন, কেন কবরের পাশ দিয়ে গেলে কাঁদি, আমি কেন কবরের বয়ান শুনলে কাঁদি? কবর এমন একটা ভয়ঙ্কর জগৎ, কবর এমন একটা ভয়ঙ্কর জগৎ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কবর জগতে যদি তোমরা ধরা খেয়ে যাও, পরবর্তী যত মঞ্জিল রয়েছে, কবর হচ্ছে তোমাদের জীবনের প্রথম স্টেশন, প্রথম ঘাঁটি, প্রথম মঞ্জিল। এই কবর মঞ্জিলে যদি তোমরা ধরা খেয়ে যাও, পরবর্তী যত মঞ্জিল রয়েছে সমস্ত মঞ্জিলগুলো তোমাদের জন্য কঠিন হয়ে যাবে।
কবর এমন একটা জায়গা, এই জায়গায় যদি তোমরা ধরা খেয়ে যাও তাহলে পরবর্তী যত মঞ্জিল রয়েছে সমস্ত মঞ্জিল তোমাদের জন্য কঠিন হয়ে যাবে। যেমন আপনি যদি এখান থেকে ঢাকা যাবেন, এখন চেকপোস্ট বসছে, পুলিশ বসছে, বসার পরে আপনি টিকিট দেখাইলেন যে আমাকে ঢাকা যাওয়ার অনুমতি দিছে, অর্থাৎ পার্লামেন্টে ঢুকার অনুমতি দিছে। এই টিকিট দেখানোর পরে আপনাকে আর্মি বিডিআর ছেড়ে দিবে। ছেড়ে দেওয়ার পরে পরবর্তী যত চেকপোস্ট আসবে তারা কিন্তু আপনাকে ফিরাবে না। ফিরাবে যে না, ওনারা দেখে দিছে, উনি ঠিক আছে, ওনারা কি করছে দেখে দিছে। ঠিক তেমনি ভাবে কবরের জমিনে যদি আপনি সারা পেয়ে যান, পুলসিরাত, মিজান, হাসর যা কিছু আছে আপনার জন্য সহজ হয়ে যাবে। উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, ও আমার সাথীরা শোনো, আর যদি কবর জমিনে ধরা খেয়ে যাও তাহলে পরবর্তী যত মঞ্জিল রয়েছে সমস্ত মঞ্জিলগুলো তোমাদের জন্য কঠিন হয়ে যাবে। ধরা তো একমাত্র তারাই খেয়ে যাবে যারা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় রবকে রবের মতো করে চিনে নাই, রবকে রবের মতো করে বুঝে নাই, রবকে রবের মতো করে মানে নাই, রবের দেওয়া কিতাব, রবের দেওয়া কুরআনকে সঠিকভাবে পালন করে নাই, তারাই তো কবর জমিনে ধরা খেয়ে যাবে, ঠিক কিনা? তারাই কবর জমিনে ধরা খেয়ে যাবে। শুধু তাই না, আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তিনি একটা ঘটনার ভিতরে আসছে। তিনি একবার কবরের পার করে কান্দে, কবরের পার করে কান্দে। কেন কান্দেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আব্দুল্লাহ ইন্তেকাল করেছে। এই আব্দুল্লাহ ইন্তেকাল করার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবরের ভিতরে নামছেন। নিজে কবরের ভিতরে নামার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন। এই দৃশ্য দেখা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু কবরের পার করে কান্দেন আর বলতেছেন, ও আব্দুল্লাহ, এই লাশটা যদি তোর লাশ না হইয়া, এই লাশটা যদি আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর হইতো তাহলে আমার ভাগ্য বড় ভালো হয়ে যাইত, তাহলে আমার ভাগ্য বড় ভালো হয়ে যাইত। এই লাশটা যদি তোর লাশ না হইয়া আমার লাশ হইতো তাহলে আমার ভাগ্য বড় ভালো হয়ে যাইত। যেইখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবরের ভিতরে নামছেন এবং আল্লাহ তাআলাকে বলতেছেন, রব্বুল আলামিন, আমি আজকে সন্ধ্যা পর্যন্ত আমি আমার আব্দুল্লাহর প্রতি রাজি ছিলাম, তুমি আমার আব্দুল্লাহর প্রতি রাজি খুশি হয়ে যাও। এমন জীবন করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
এমন জীবন করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মানুষের কানবে, জমিন কানবে, আসমান কানবে, বাকাদিস সামাওয়াতি ওয়াল আরদ। আপনি যখন মৃত্যুবরণ করবেন, জমিন আপনার জন্য কাঁদবে, মানুষ আপনার জন্য কান্না করবে, আসমান আপনার জন্য কান্না করবে। এই পৃথিবীর জমিনে যতগুলো মাখলুকাত রয়েছে সমস্ত মাখলুকাত আপনার জন্য কানবে, আর আপনি একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনের তৈরি জান্নাত দেখে দেখে হাসতে হাসতে কবরের ভিতরে চলে যাবেন। এমন জীবন করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সেই জীবন গঠন করতে হবে কিনা? সেই জীবন আমাদের গঠন করতে হবে কিনা? অবশ্যই আমরা সেই জীবন গঠন করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই জীবন গঠন করবার জন্য তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। সম্মানিত মহতারাম হাজিরিন, কবরের জমিনে আমরা যখন যাব তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা আমাদেরকে তিনটা প্রশ্ন করবেন। এই প্রশ্নের জবাব যদি আমরা দিতে চাই তাহলে এক নাম্বার, মান রব্বুকা, তোমার রবকে। এই প্রশ্নের জবাব দিতে চাইলে প্রথমে আমাদেরকে রবকে চিনতে হবে। আমাদের রব আল্লাহ রব্বুল আলামিনকে চিনতে হবে। রবকে? আল্লাহ। রবকে রবের মতো করে চিনতে হবে, রবকে রবের মতো করে বুঝতে হবে, রবকে রবের মতো করে জানতে হবে। রব শব্দের অনেকগুলো অর্থ হয়ে থাকে, রব শব্দের অনেকগুলো অর্থ হয়ে থাকে। এর ভিতরে রব শব্দের এক নম্বর অর্থ হলো রব মানে সৃষ্টিকর্তা। রব মানে কি? রব মানে সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি গোটা পৃথিবীটাকে সৃষ্টি করেছেন, যিনি আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সমস্ত কিছু সৃষ্টি করেছেন। রব শব্দের এক নম্বর অর্থ হলো সৃষ্টিকর্তা। সূরা আলাকের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার সেই রবের নামে যিনি সৃষ্টি করেছেন। যিনি কি করছেন? সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন সূরা আন-নিসা আয়াত নম্বর 1, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মানব সকল, ও ইমানদারগণ, তোমরা ভয় করো সেই রবকে, সেই সত্তাকে, যেই সত্তা তোমাদেরকে শুধুমাত্র একটা ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন। রব শব্দের এক নম্বর অর্থ হলো রব মানে সৃষ্টিকর্তা। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারা আয়াত নম্বর 21 আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ইমানদারগণ, তোমরা দাসত্ব করো, গোলামি করো সেই রবের, যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। শুধুমাত্র তোমাদেরকেই সৃষ্টি করেন নাই, অর্থাৎ তোমাদের পূর্ববর্তী যারা এই পৃথিবীর জমিনে আগমন করেছেন তাদেরকে যে রব সৃষ্টি করেছেন। রব মানে কি? রব মানে সৃষ্টিকর্তা। রবের এক নম্বর অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য কুরআনুল কারিমের ভিতরে বলতেছেন যে আল্লাহ তাআলা আসমানকে সৃষ্টি করছেন, জমিনকে সৃষ্টি করছেন, এই পৃথিবীর জমিনে সব কিছু সৃষ্টি করার পর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করছেন। আমাদেরকে কি করছেন? দুনিয়াতে প্রেরণ করছেন। এখন দেখেন, রব শব্দের 2 নম্বর অর্থ, রব মানে রিজিক দাতা। রব শব্দের 2 নম্বর অর্থ হলো রব মানে রিজিক দাতা। রব শব্দের 2 নম্বর অর্থ হলো রব মানে রিজিক দাতা। রব্বুল আলামিন শুধুমাত্র আমাদেরকে সৃষ্টি করেই ছেড়ে দেন নাই, বরঞ্চ সৃষ্টি করার পর আমাদেরকে রিজিকের ব্যবস্থা করেছেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জমিনের ভিতরে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রব্বুল আলামিন করি নাই। সম্মানিত মোহতারাম হাজিরিন, একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে জমিনের ভিতরে যতগুলো বিচরণশীল প্রাণী রয়েছে সবার রিজিকের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করেছেন। কেমন দেখেন, একটা পাখি সকালবেলা ঘর থেকে খালি পেটে বেরিয়ে যায়, তার কোনো ব্যবসা নাই, তার কোনো চাকরি নাই, সে জানে না তার রিজিকের ব্যবস্থা কোথা থেকে হবে, সে জানে না কোথা থেকে তার রিজিকের ব্যবস্থা হবে। একটা পাখি সকালবেলা ঘর থেকে বেরিয়ে যায়, সন্ধ্যাবেলা ঘরে ভরা পেটে ঘরে ফিরে আসে, তার বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসে। সে জানতো না কোথা থেকে রিজিকের ব্যবস্থা হয়। সম্মানিত মোহতারাম হাজিরিন, ঠিক তেমনি ভাবে যদি আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করার মতো ভরসা করতে পারতাম, আমরাও যদি আল্লাহ তাআলার উপর ভরসা করার মতো ভরসা করতে পারতাম, তাহলে ওই পাখিটা সকালবেলা খালি পেটে ঘর থেকে বেরিয়ে গেল, সন্ধ্যাবেলা ভরা পেটে ঘরে ফিরে আসলো। পাখিটাকে আল্লাহ রব্বুল আলামিন যেমনিভাবে রিজিকের ব্যবস্থা করেছেন, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করত, ঠিক তেমনিভাবে রিজিকের ব্যবস্থা করত। সময় শেষ হয়ে যাওয়ার কারণে অল্প সময়ের ভিতরে আমি শেষ করে দিচ্ছি। সম্মানিত মহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে আমি সমস্ত বান্দাদেরকে রিজিকের ব্যবস্থা করেছি। রব শব্দের 2 নম্বর অর্থ হলো রিজিকদাতা, 3 নম্বর অর্থ হলো রব মানে লালন পালন কর্তা। আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করার পর রিজিকের ব্যবস্থা করেছেন, এরপরে আল্লাহ তাআলা লালন পালনের দায়িত্ব নিয়েছেন। দেখেন, এই প্যান্ডেলটা সাজানোর জন্য কয়েকটা খুঁটির প্রয়োজন হয়েছে, কিন্তু বিশাল আসমান আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন, কোনো খুঁটির প্রয়োজন নাই। অর্থাৎ আল্লাহ তাআলা লালন পালন করতেছেন। একটা বাছুরের, গরুর পেট থেকে যখন বাছুর হয়, হওয়ার সাথে সাথেই দুধ কিভাবে খেতে হবে এটা বাছুর নিজে থেকেই জেনে যায়, তাকে শিখিয়ে দিতে হয় না। অর্থাৎ আল্লাহ তাআলা লালন পালনের দায়িত্ব নিয়েছেন। এইরকম রব শব্দের অনেক অর্থ রয়েছে, আমি আর বলতে চাই না। রবকে রবের মতো করে চিনতে হবে, রবকে রবের মতো করে বুঝতে হবে, রবকে রবের মতো করে মানতে হবে। যদি আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের রব, আর এটা বলেই তারা বসে থাকবে না, রবকে রবের মতো করে চিনবে, রবকে রবের মতো করে বুঝবে, রবের কথাগুলো সঠিকভাবে পালন করবে, কুরআনুল কারীম দ্বারা জীবনটাকে পরিচালনা করবে, রবের কথাগুলো মানবে, রবের আদেশগুলো মানবে, রবের নিষেধগুলো মেনে চলবে, রবের নিষেধগুলো বর্জন করে চলবে। এই কাজ করার পরে যখন তারা মৃত্যুবরণ করবে, যখন তারা মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পর যখন তাদেরকে দাফন কাফন করানো হবে, দাফন কাফন করানোর পর যখন তাদেরকে কবরের জমিনে শোয়ায় দেওয়া হবে, কবর জমিনে শোয়ায় দেওয়ার পর একটা মানুষ কবরে গেলে তিনটা জিনিস তার সাথে যায়। 1 নম্বর তার পরিবার তার সাথে যায়, 2 নম্বর তার সম্পদ তার সাথে যায়, 3 নম্বর তার আমল তার সাথে যায়। যখন একটা ব্যক্তি রবকে রবের মতো করে বুঝবে, রবকে রবের মতো করে চিনবে, রবকে রবের মতো করে মানবে, তাকে কবরের ভিতরে শোয়ায় দেওয়া হবে। শোয়ায় দেওয়ার পর তার পরিবার তাকে রেখে চলে আসবে, তার সম্পদ তাকে রেখে চলে আসবে। আসার পর দুইজন ফেরেশতা আগমন করবে। উঠার পর, আগমন করার পর যখন তাকে উঠায়া বসানো হবে, বসানোর পর যখন প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে, সাথে সাথে ওই লোকটা জবাব দিয়ে দিবে, রব্বি আল্লাহ। এই কথা বলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা শুনো, এই ব্যক্তি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমি রবকে সঠিকভাবে চিনছে, আমি রবের কথাগুলো মানছে, আমি রবের কোরআন দ্বারা জীবন পরিচালনা করছে, একে তোমরা জান্নাতের হাওয়া এর কবরের ভিতরে চালু করে দাও। সম্মানিত মোহতারাম হাজিরিন, আলোচনা অনেক লম্বা, এই লম্বা আলোচনা অল্প সময়ে করা যায় না, তারপরও অল্প সময়ের ভিতরে যেহেতু মেহমান আইসা পড়ছে, মেহমানকে বসিয়ে রেখে কথা বলা ঠিক না। তো অল্প সময়ের ভিতরে যেই কথাগুলো আমি বলছি, এই কথার ভিতরে মূল টপিক হচ্ছে কবরের জমিনে আমাদেরকে তিনটা প্রশ্ন করা হবে। এই প্রশ্নের জবাব আমরা এখানে বলতে পারলেও কবরে বলতে পারবো না, যদি আল্লাহ তাআলাকে না চিনি। 2 নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ যদি না করি, তাহলে মান রব্বুকা ওমান নবিউকা এই প্রশ্নের জবাবও দিতে পারবো না। এই জন্য রসুলকে চিনতে হবে এবং রসুলের অনুসরণ করতে হবে, রাসূলের দেখানো পথ অনুযায়ী চলতে হবে। আর ওয়ামা দীনুকা এই প্রশ্নের জবাব দিতে হইলে দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। তাহলে এই কাজগুলো যদি আমরা করি, কবরের জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজ করার মাধ্যমে প্রশ্নের জবাব দেওয়ার সুযোগ করে দিবেন।